Hello my dear friend, hi hello ছোট, আর একটু পড়াশোনা করো, ঠিক আছে? চলো তাহলে আজ ক্লাস 10 এর কি নিয়ে চলে এসেছি, কি করছে না, কোনো পরিবাহীর মধ্য দিয়ে 5 সেকেন্ড সময়ে 20 কুলম আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে, বা তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে, ঠিক আছে? তো এরকম ধরনের কোশ্চেন গুলো দেখলে কেউই ভয় পাবে না। আমি জানি তোমরা চলতড়িতের কোশ্চেন দেখা মাত্রই কি করো না, ভয়ে চলে যাও, স্কিপ করে চলে যাও, যেমন ফোন টানতে টানতে চলে যাও, তেমন তোমরা কি করো, কোশ্চেনটাকে দেখে উল্টে দাও, পেজ উল্টে দাও। বাবু এরপর থেকে আর কাউকেই ভয় পেতে হবে না, একেবারেই সহজ অঙ্ক এগুলো। এগুলো একটু ডাটা যদি তোমরা ইনপুট করে দিতে পারো তাহলে অঙ্কগুলো 1 সেকেন্ডের মাথায় উড়ে যাবে। চলো, তো যখন প্রবাহ মাত্রা বলবে তখন দেখবে প্রবাহ মাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয়, আই দ্বারা, পাশাপাশি করে লিখে দিলে আই। দেখো কোন পরিবাহীর মধ্য দিয়ে 5 সেকেন্ডে, তাহলে এটা কি দেওয়া আছে, টাইম, টি সমান কত দেওয়া আছে, টি সেকেন্ড, এইভাবে নাম্বারিং করে দেবে, টি সমান 5 সেকেন্ড সময়ে 20 কুলম আধান প্রবাহিত হয়। আধানকে কি দ্বারা প্রকাশ করি আমরা, কিউ দ্বারা প্রকাশ করি, এটাকে নিচে লিখে দিলে কিউ। আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা আই কত হবে, ঠিক আছে? তো লিখে দেবো কি, সাইডে লিখে দেবো কি, ধরি টি সমান অর্থাৎ সময় সমান 5 সেকেন্ড, আধান কিউ সমান 20 কুলম, আধান কিউ সমান কি 20 কুলম। আবার প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা আই সমান কত, তাহলে আমরা লিখে দেবো আমরা জানি, কমা দিয়ে দিলে আমরা জানি তড়িৎ প্রবাহ মাত্রার সূত্র কি আছে, আই সমান কিউ বাই টি, I সমান কি কিউ বাই টি। চলো কিউ বাই টি, তাহলে কিউ কত, কিউ হচ্ছে 20, টি কত, টি হচ্ছে 5, 5। তাহলে এটা দেখো ছিল কত, কিউ কিসে ছিল একক, একক যদি আমরা দেখি কিউ ছিল কুলম আর টি ছিল কি এস, তাহলে 5 4 20, তাহলে 4 কুলম পার সেকেন্ড কেউ যদি লেখে কোনো ভুল নেই, বা কেউ যদি লিখে দেয় 4 অ্যাম্পিয়ার, একেবারেই ঠিক, কেননা তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক কি অ্যাম্পিয়ার। তাহলে আমি উত্তর কি দিয়ে দেবো অ্যাটলিস্ট, না কোনো পরিবাহীর মধ্য দিয়ে 5 সেকেন্ড সময়ে 20 কুলম আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে, না 4 অ্যাম্পিয়ার বা 4 কুলম পার সেকেন্ড। বুঝতে পেরেছো? যদি চলো, যদি এর আগের কোশ্চেনটা যদি বুঝতে পারো তাহলে তোমরা বলো, একটি পরিবাহীর কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে 1 মিনিট সময়ে 30 সেকেন্ড 30 কুলম আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? দেখো এখানে একটা টুইস্ট আছে, আমি শুধু টিটা মিনিটে আছে, এই টিটা 1 মিনিট সমান 60 সেকেন্ড করে দিলাম। কি সূত্র হবে তোমরা সবাই জানো, এর আগের ম্যাথে আমি করিয়ে দিলাম। তো এর অ্যান্সার কত হবে সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনটার দিকে সবাই তাকাও, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। একটি ফ্লাস্ক বাতির 1.01 সেকেন্ডের জন্য 10 কুলম চার্জ নিয়ে জ্বলে ওঠে, বিভব 10 মেগাভোল্ট হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? দেখো ভিলেন একটা ঢুকে গেছে অলরেডি, ভিলেন কে ঢুকে গেছে না বিভব 10 মেগাভোল্ট হলে, ঠিক আছে? স্বামী স্ত্রীর বিয়ে হবে বাবু, তো এখানে অন্য তৃতীয় ব্যক্তির কোনো দরকার নেই, তো এই 10 ভোল্ট কোনো কিছুরই প্রয়োজন নেই। তাহলে আমরা কি তুলে দেবো, ধরি 1.01 সেকেন্ডের জন্য, তাহলে এইখানে কোশ্চেনের উপরে আমরা টি এটা দিয়ে দিলাম, আর এর জন্য 10 কুলম চার্জ নিয়ে চলি, তাহলে কিউর মান কত 10 কুলম, উপরে উপরে লিখে দিলাম। তাহলে বিভব 10 মেগাভোল্ট হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত? এই যে ভিলেন, এর কোনো প্রয়োজন নেই বাবু, ঠিক আছে, এর কোনো প্রয়োজন নেই। চলো তাহলে ধরি টি সমান 1.01 সেকেন্ড, ক্লিয়ার? এরপরে দেখো তোমরা কিউ সমান কত 10 কুলম, আর এইখান থেকে বলছে প্রবাহ মাত্রা আই সমান কত? তাহলে আমরা আই সমান কি জানি? আমরা জানি আই সমান কিউ বাই টি। I সমান কি জানি? Q by T. তোমরা মানটা পুট করে আমাকে বলো, যেহেতু এখানে সেকেন্ডেই আছে, কোনো মিনিট কিংবা কোনো সেকেন্ড, কোনো মিনিট কিংবা কোনো ঘন্টা, এরকম ধরনের কোনো কিছু নেই, পাল্টাতে হবে যে। তাহলে যেহেতু নেই, তাহলে সরাসরি তোমরা মানটাকে পুট করে রেজাল্টটা তোমরা কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? চলো চলো এটা করো আবার। তাহলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে কত সময়ে 1200 কুলম আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা 4 অ্যাম্পিয়ার হবে, ঠিক আছে? তো এখানে দেখো যে কি দেওয়া আছে না, আধানের মান, আধানকে কিউ দিয়ে দাও, আর তড়িৎ প্রবাহ মাত্রাকে আই দিয়ে দাও, ঠিক আছে? তো আই দিয়ে দিয়েছো, তাহলে এত সময় পর্যন্ত ডাইরেক্ট তোমরা আই এর মান বের করছিলে, এখন তোমরা কি করবে না, একেবারে সিম্পল সূত্র কি, এখানে টি এর মান বের করতে হবে। তাহলে আই সমান কি ছিল, আই সমান কি ছিল কিউ বাই টি, বা এখান থেকে কিসের মান, টি এর মান বের করতে হবে। তাহলে টি ইকুয়াল টু, যারা যারা একটু কমজোর আছো, যারা যারা একটু কমজোর আছো তারা তারা লিখে নেবে এক গায়ে I T equal to কি কিউ, বা টি ইকুয়াল টু কি কিউ বাই I. তাহলে কিউর মান কত আছে না কিউর মান আছে 1200, তো 1200 ইনপুট করো, ডাটা দাও 1200। আর আইর মান কত আছে? আইর মান আছে 4 অ্যাম্পিয়ার, 4। তাহলে এখানে কাটাকাটি করে একক কি হবে? মান আর একক দুটোই বলো, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাবে কি মান আর একক দুটোই বলে দেবে, ঠিক আছে? চলো তাহলে এরপরে আমি রোধ নিয়ে কোশ্চেন নিয়ে আসবো। তাহলে কেমন লাগলো বলো এবং কমেন্ট সেকশনে সমস্ত উত্তরগুলো জানাবে। নেক্সট ভিডিও পরে পরে নিয়ে আসছি। তাহলে সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।